ওপার জুড়িয়া অন্ধকার মধ্যে অকুল রহস্য এই পারাবার কুলে নিশি নিশি কাঁদে জাগি চক্রবাক চক্রবাকির লাগি ভুলে যাওয়া কোন জন্মান্তর পারে কোন সুখ এই সে নদীর ধারে পেয়েছিল তারে সারা দিবসের সাথী তারপর এলো বিরোহের চিররাতি আজিও তাহার বুকের ব্যথার কাছে সেই সে স্মৃতি পালক রাত্রি কাটেনার দেখা নাহি যায় অতি দূর ওই পার এপারে ওপারে জনম জনম বাধা অকুলে চাহিয়া কাঁদিছে কুলের রাধা এই বিরহের কাঁদিছে কাঁদি সুরের আমরা শুনাই সেই বাঁশুরির সুর কাঁদি সাথে কাঁদে নিখিল ব্যথা বিধুর কত তেরো নদী সাত সমুদ্র পার কোন লোকে কোন দেশে গ্রহ তারকার সৃজন দিনের প্রিয়া কাঁদে বন্দিনী দশ দিশি ঘিরি নিষেধের এপারে বৃথাই বিস্মরণের কুলে খোঁজে সাথে তার কেবলই সে পথ ভুলে কত পায় বুকে কত সে হারায় তবু পায়নি চাহারে ভোলেনি তাহারে কভু তাহারি লাগিয়া শত সুরে শত গানে কাব্যে কথায় চিত্রে জড় পাশানে লিখেছে তাহার রমর লেখা নিরন্ধ মেঘ বাদলে ডাকিছে কে কা আমাদের পটে তাহারি প্রতিচ্ছবি সে গান শুনাই আমরা শিল্পী কবি এই বেদনার নিশিত তমসা তীরে বিরোহী চক্রবাক খুঁজে খুঁজে ফিরে কোথা প্রভাতের সূর্যোদয়ের সাথে সাথী তার মিলনের মোহনাতে আমরা শিশির আমাদের আঁখে চলে সেই সে আসার রাঙা রামধনু চলে